রাজুলু আও আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সকল মাখলুকাতের মধ্য থেকে বাছাই করে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরও শুকরিয়া এই জন্য যে শুধু আমাদেরকে মানুষই বানান নাই, জাহান্নামের ইন্ধনও মানুষই হবে। কিন্তু কোন মানুষ আমাদেরকে বানিয়েছেন? আমাদেরকে মুসলিমদের ঘরে বানিয়েছেন। আমরা মুসলিম, আমরা ইমানদার। সেই যাদের ঠিকানা হচ্ছে জান্নাত, সেই জান্নাতি মানুষদের নসলে, জান্নাতি মানুষের ধারাবাহিকতায় আমাদেরকে মুসলিম পরিবারে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এজন্য বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বোপরি আখেরি নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনের অনুসারী বানিয়েছেন, এবং সর্বোপরি আমাদেরকে এই দুনিয়ার ফিতনার যুগে আমাদেরকে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় দ্বীনি ইলম শিক্ষার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই দোয়ার দোয়া অনুষ্ঠানের আয়োজন করলো আলিম পরীক্ষার্থীরা, এবং তোমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছো।
আত্রা আত্রা হরান ভাই, আত্রা হরান।
প্রচন্ড গরম, বিদ্যুৎ নেই, মাইকের ব্যবস্থা নেই, আমাদের আসাতেজা কেরামরাও এখানে আসছে, তোমরা এখানে আসছো, সকলেই আসছো। উদ্দেশ্য হচ্ছে মাকসাদ দোয়া। উদ্দেশ্য কি?
দোয়া।
দোয়া। দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হচ্ছে দোয়া। দোয়ার মাধ্যমে যেটা অর্জন হয় সেটা অনেক ছোটখাটো ইবাদত দ্বারাও সেটা হয় না। এই জন্য আমরা এই দোয়া অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছি। আমরা শুধু পরীক্ষার্থীর জন্য দোয়া করব না, আমরা সকলের জন্য দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া করব। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করে গেলেন, এই মাদ্রাসা যারা দান সদকা করেছেন, এই মাদ্রাসায় যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, এই মাদ্রাসায় যারা শিক্ষক ছিলেন এবং আছেন, এই মাদ্রাসায় যত প্রবীণ ছাত্র ছিল যারা এখন বিভিন্ন কর্মস্থলে আছে, তোমরাও প্রবীণ হয়ে যাবা। একসময় এই মাদ্রাসা থাকবা না, তোমরাও এই মাদ্রাসার প্রতি তোমাদের মন থাকবে কি থাকবে না? থাকবে না? এই মাদ্রাসার প্রতি মায়া থাকবে তো?
জি।
অবশ্যই এই মাদ্রাসার জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা। আমরা এখন তোমাদের জন্য দোয়া করার জন্য উপস্থিত হয়েছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা দোয়া করার জন্য তোমাকে যোগ্যতা অর্জন করতে হবে। আমাদের অনেক ল্যাগেজ আছে। আল্লাহ তাআলা যদি আমাদের এই লেগেজ বা গুনার জন্য ধরেন তাহলে এই দুনিয়া আমাদের উপায় নাই, আখিরাতে উপায় নাই। এই জন্য পরীক্ষার্থী যারা, প্রত্যেকে তোমরা কিন্তু পরীক্ষার্থী, কেউ ক্লাস পরীক্ষার্থী, কেউ অর্ধবার্ষিক পরীক্ষার্থী, কেউ বার্ষিক পরীক্ষার্থী, কেউ কেন্দ্রীয় পরীক্ষার্থী। আজকের আয়োজনটা মূলত আলিম পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আয়োজন হয়েছে এবং তারাই আয়োজন করেছে। অনুষ্ঠানটা খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের কারণে একটু ব্যাঘাত হয়েছে। তারপরেও আমরা যারা উপস্থিত হয়েছি এটাও আমাদের জন্য কাজ। তো তাদেরকে যাতে আল্লাহ তাআলা তাদের কমি খামি মাফ করে দিয়ে আল্লাহ তাআলা যাতে সর্বোচ্চ রেজাল্ট অর্জন করে। আমাদের মাদ্রাসার কিন্তু ঐতিহ্য আছে, তো আমরা চাই যে তারা যাতে সকলে সর্বোচ্চ রেজাল্ট অর্জন করতে পারে। আমরা সকলে দোয়া করতে রাজি আছি তো? আলহামদুলিল্লাহ।
দোয়া করবে। এই জন্য আর তোমাদের, তোমরা অন্যরা যারা আছো তাদেরকে আজকের অনুষ্ঠান যদি তারা অনেকেই দোয়া অনুষ্ঠান হিসেবে তারা উপস্থাপন করেছে, আসলে বিদায় অনুষ্ঠান হিসেবে উপস্থাপন করেছে, আসলে আমরা এটা বিদায় অনুষ্ঠান বলবো না, এটা আমরা দোয়া অনুষ্ঠানই বলবো। তো কারণ আমাদের ক্লাসিফিকেশন ক্লাস ফাজিল পর্যন্ত, ডিগ্রি পর্যন্ত আছে, সেই হিসেবে মাঝখানে যত পরীক্ষার্থীদের জন্য দোয়া হবে সেটা দোয়া অনুষ্ঠানই। বিদায় অনুষ্ঠান যদি হয় সেটা ফাজিলের পরীক্ষার্থীদের জন্য যেটা হবে সেটা। তো সেই হিসেবে আমরা এই দোয়া অনুষ্ঠানের জন্য তোমাদের জন্য যে আমার দিক নির্দেশনা, আমাদের পক্ষ থেকে যে তোমাদের নসিহত, সেটা হচ্ছে তোমরা ছাত্র হও, তোমরা শিক্ষার্থী হও, তাহলে মাদ্রাসার সুনাম হবে, তোমার লাইফ উজ্জ্বল হবে, তোমার বাবা মার মন উজ্জ্বল হবে, তুমি নিজে সফল হবা।
আমাদের বিদায় অনুষ্ঠানে আপনি যাবেন গা নাকি? ইচ্ছা ইচ্ছা আছে, ইচ্ছা আছে। করা যাবেন। ঢাকার দিকে শোনা আল্লাহ জানে বাকিটা।
তোমাদের এই জন্য ছাত্র হওয়ার জন্য তোমাদেরকে নিয়মিত উপস্থিত হওয়া, তারপর নিয়মিত ক্লাসের পড়া পড়া এবং লেখা শিখা, এবং মাদ্রাসায় ড্রেস আপ ঠিক করে আসা। তোমাদেরকে বলে দিয়েছি আমরা কোরবানি পর্যন্ত তোমাদের টাইম দিয়েছি, কোরবানির পরে কিন্তু কারো পোশাক আশাক যদি ঠিক না হয় তাহলে কিন্তু তুমি ক্লাসে মাদ্রাসায় আসতে পারবে না, তোমরা তোমাকে আমরা ক্লাসে ঢুকতেই দেবো না, এটা তোমাদের মনে আছে তো? সেই হিসেবে যাদের এখনো সাদা জুব্বা পায়জামা হয় নাই তারা দ্রুত এগুলি প্রিপারেশন নিয়ে নিবা। আর তোমাদের সকলের জন্য দোয়া করি আজকের এই মজলিসে যারা আসছেন, আমাদের ওস্তাদ, শিক্ষক, ছাত্র ছাত্রী যারা আছে সকলের জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে এই মজমাকে কবুল করেন।
বেশি বড় লোক যারা হ্যাঁ বানাই দিলে ভালো।
সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মফহুম বলে আমি তোমাদেরকে শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন কিছু লোক সেখানে ইবাদত বন্দেগী জিকির আজকার করতেছিল। মিশকাতের আলিমে যারা পড়ছো তারা হাদিসটা পড়েছে হয়তো। তখন এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মজলিসটা কতই না সুন্দর, তারা খুব ভালো আমলের মধ্যে আছে। এরপরে আরো সামনের দিকে গেলেন, সামনে গিয়ে দেখলেন যে একজন কিছু বয়ান করতেছে আর বাকিরা শুনতেছে, মানে তালিম দিচ্ছে, শিক্ষা দিচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মজলিসটা কতটা সুন্দর, এই মজলিসটা আগের মজলিস চেয়ে আরো বেশি দামি মজলিস। এটা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসের পেছনে বসে পড়লেন, এর আলোচনা শুনতে লাগলেন। এই আজকের মজলিসটাও কিন্তু শিক্ষার মজলিস, এটা কোনো আনন্দ উৎসবের মজলিস নয়। তো সেই হিসাবে এই মজলিসটা একটি শ্রেষ্ঠ ইবাদতের মজলিস। আমরা এখান থেকে যদি উস্তাদের কাছ থেকে বা কারো কাছ থেকে দুই কথা শিখি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একটা ইবাদতের মজলিস। কি মজলিস? ইবাদতের।
ইবাদত।
আমরা যতক্ষণ বসেছিলাম ততক্ষণ আমাদের আমলনামা নেক হইতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই এই দ্বীনের খাদেম হিসেবে, দায়ী হিসেবে কবুল করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।